যশোরের মনিরামপুরে সুবিধাবঞ্চিত দুস্থ ও এবং অসহায় নারীদের মাঝে সেলাই মেশিন বিতরণ করেছেন তাকওয়া ফাউন্ডেশন। বিস্তারিত দেখুন শাওন হোসেনের তথ্যচিত্রে। শনিবার মনিরামপুর ইলাবক্স মাদ্রাসা মিলনায়তনে তাকওয়া ফাউন্ডেশন বাংলাদেশ সেলাই মেশিন বিতরণ কার্যক্রমে ফাউন্ডেশনের উপদেষ্টা মোহাম্মদ রশিদ বিন ওয়াক্কাসের সভাপতিত্বে এবং জেলা সেক্রেটারি ইয়াসিনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার নিশাত তামান্না। বক্তব্য রাখেন মনিরামপুর থানার ওসি নূর মোহাম্মদ গাজী, জেলা ইমাম পরিষদের সভাপতি মুফতি আশফাকুল আনোয়ার ইয়ামিন সহ আরও অনেকে। বক্তারা বলেন, তাকওয়া ফাউন্ডেশন একটি অরাজনৈতিক এবং অলাভজনক সামাজিক সংগঠন, যার মূল লক্ষ্য হল মানবতার সেবা করা এবং সমাজের সুবিধাবঞ্চিত ও দরিদ্র মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন করা।
عبادتنا وأعمالنا الصالحة।
কিন্তু আমি ছোটখাটো কাজ।
তারা আয়োজন করেছেন, অর্গানাইজ করেছেন।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।